বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাসী বন্ধুরা।
বাবা লোকাই,
আমি যান জন্টু, আমি যে আমাদের কিন্তু ডাকছে, চল। আমি যান,
কোথায় গেছিলে?
আমি জন্টুকে নিয়ে সেই বাগানে খেলাধুলা করছিলাম।
আর আমি তোমাকে সারা প্রাসাদ তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না। তুমি জানো না? এই তুই কোথায় গিয়েছিলি? হ্যাঁ
আমি কত জায়গায় যাই, কত হানে যাই, কত কিছু খাই, আজকে কিছুই নাই, কিছুই খাই নাই।
জন্টু, মারের সাথে আগে কামের কথা বলি, তাই না?
ও আপনি তো খালি কাম নিয়ে ব্যস্ত থাকুন, কাম করে কি করবো?
আমি যান, তোমাকে একটা কথা বলবো।
হ্যাঁ বলো বলো, একটু কেন তুমি আমাকে পাঁচটি বলতে পারো?
এনেকে কোনো কথা করার সুযোগ পাই না।
আমি যান, আমি যে জন্টুকে নেই সেই সারমন্দা কাটে যেতে চাই মাছ ধরতে, তোমাকে আশিমুখে বিদায় দাও।
ও না কাম করে
না, ওই সারাবান্দানা ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দিব না। এই আমি মারা গেলে কাকে মা ডাকবি?
বাবার আবার বিয়া করাবো।
আমি যান, তুমি আমাদের সারমন্দা গাড়ি কেন যেতে দিবে না বলো না?
কেন যেতে দিব না শুনবে?
হ্যাঁ,
তোমার তো আরো 6টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12 বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও আমার বুকে ফিরে আসেনি। আর তুমি হয়েছো আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
ঠিকই কইছে মা, ঠিকই কইছে। 6টা বাই দৌড়ে গিয়ে মরছে, আঙ্গর মা আঙ্গর বাবাই খালি মার বুকে ফিরাইছে।
এই মার সাথে বেদবি করছিস তাই নাকি?
বিয়া দেবে কি হাসা কথা কইছি? হ্যাঁ
আমি জান, তুমি আমাকে আশিমুখে বিদায় দিবে কিনা সেটা বলো।
আমি তো বলেছি তোমাকে আমি যেতে দিব না, না, না।
I go
high গো বিদায় দেন, বিদায় দেন আমার মা গো, মা গো বিদায় দে এ না মারে গো। হাই গো আসি মুখে দিলে না গো বিদায় মা গো যাব মা আমি গো দিতে। হাই গো তুমি আমার সোনা মাগো মাগো বিদায় রে। I গো হাতে দড়ি পায়ে
আরে
হরি মাগো বিদায় রে এ মারে গো। আমি জান, তুমি শুধু আমাদের হাসি মুখে বিদায় দাও না।
হ্যাঁ বলো।
হ্যাঁ, একটা ভুল তো।
ঠিক আছে, তুমি যেতে পারো, কিন্তু আমার একটি কথা, তোমার বাবা প্রাসাদে আসার আগেই চলে আসবে, একটু দেরি করতে পারবে না।
কি কথা? আমি জান, হ্যাঁ আমি জান, বাবা বাড়িতে আসার আগেই আমি জন্টুকে নিয়ে বাসাতে চলে আসবো।
বাবা যদি আই এই পরে গো, তুমি তো ঠান্ডা করে মেশিন, বাবাকে তুমি ঠান্ডা করে আলাবা।
হ্যাঁ, এই
এই বাবার মিসিং মা,
হ্যাঁ, সেদিনকে দেখছি সকালবেলা বাবারে না গরম হয়ে গেল, সাথে সাথে ঠান্ডা পানি ঢেলে দিল মা, বাবা ঠান্ডা হয়ে গেল।
তাই নাকি? জন্টু, আমি মার কাছ থেকে বিদায় নিয়েছি, এবার তুই মার কাছ থেকে বিদায় নেই, বসিটা নিয়ে আমার সাথে সাথে চলে আসো, তাই না?
ও হ্যাঁ আচ্ছা,
তাহলে আমি কিন্তু চললাম।
আমনে জায়গা।
এই দাদার সাথে এভাবে কথা বলে?
ও মা, ও খাইলে আমারে কয় কয় দাদা দাদা, ও বড় না আমি বড় কছে,
তুমি হয়েছো বড়,
বুকা বুঝে না।
আরে বড় ছোট হলেও দাদা তো, তাই না?
দাদা আমি দাদা।
আরে তুই আমার দাদা, আমি তোর দাদা।
Yes, who is this?
এই ঢুসছিস কি মানে কি?
I'll kill you. মানে বুঝতে নিজেও বুঝি না।
তাই নাকি? জন্টু, তুমি আমার সাথে সাথে চালু ভাবে চলে আসো।
ও হ্যাঁ,
চলো।
ও মা,
হ্যাঁ বলো, কিছু বলবে?
আমি না একটা না বড় দেখে কি মাত্র নদীতে বদ্ধ করে দিও।
আচ্ছা ঠিক আছে, এবার চলো। লোকায় গিয়েছে, তার সঙ্গে যেতে হবে না?
মা গো, একটা কথা কই,
আচ্ছা বলো, কি বলতে চাও?
আমার একটা কথা রাখবা। হাই রে আগো মা, যে খুশি রে,
আচ্ছা বল, কি বলবি, রাখবো।
রাখবা তো?
ও মা, আঙ্গো বাবার মা বিয়া হো।
এই
এ বক্সলা ভাই, ঢোলের সাউন্ডটা বাড়াই দিন।
আইসো না, বাবার আবার কষ্ট পাবো।
এই ওগুলো তোর বাবা হয়।
তোর তো কথা ঠিকই, ফাউডার দিলাম। তাইলে জানলে আগে মারে মা ডাকতে ফিরত দে মা। তাহলে যাই, বেশিক্ষণ দেরি করন যাবো না, দেরি করলে আবার মুরের লেট হয়ে যাবো গা, নাকি কও?
ঠিক আছে চলো।
বাবা যা তা কিন্তু হুন্য।
আচ্ছা চলো।
ও মা
কি রে,
বেড়ে গেল কে?
কি বললো?
সেদিনকে সকালে বাবা তোমার মারলো কে?